হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আজকে আমরা স্টাফ কোয়ার্টারের নতুন একটা হোটেল গুলবাহার নিয়ে আজকে একটা ব্লগ করতেছি। খাবারের রিভিউ কিরকম দেখাবো, আরও বিস্তারিত জানবেন, সাথেই থাকুন।
গাড়ি থেকে নামছি মাত্র, এটা হচ্ছে একদম স্টাফ কোয়ার্টার, মানে স্ট্যান্ডটা যে আছে স্ট্যান্ড থেকে একটু পিছনে, আমাদের সামনে হচ্ছে ওই যে গুলবাহার।
তো চলেন দেখি আজকে ভিতরে কি কি ধরনের খাবার পাওয়া যায়।
খাবারগুলো হচ্ছে আপনার মানে পিতলের ডেকচির মধ্যে তৈরি করা হয়। এটার মধ্যে হয়তো পোলাও রাইস আছে। আর পাশেরটাতে কি আছে আমার?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সাদা পোলাও, এটা মোরগ পোলাও, অনেকে আছে গরু দেওয়া নিতে চায়। আর এটা হচ্ছে বিফ বাহারি, বাহারি পোলাও, বিফ বাহারি।
জি কি নামটা কি? বিফ বাহারি। আর এই পাশে
এটা হচ্ছে হচ্ছে আপনার খিচুড়ি, গরম খিচুড়িতে হচ্ছে আপনার লাল ভুনা আছে, মানে এটা আর কি বেশি চলে আমাদের। এটা হচ্ছে গরুর তেহেরি।
গরুর তেহারি না, এটা তেহারির কালারটা আসলে খুবই ভালো লাগতেছে, মানে বিফও মোটামুটি ভালো পরিমাণ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর অ্যাকচুয়ালি যে কারণে আসা ওইটা হচ্ছে এই গরুর মাংসটা, এইটা
বিফ কারির কালারটা একবার দেখেন, মানে কালার দেখলেই বোঝা যায় যে জোস।
এটা অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ, এই কারণে আর কি অ্যাকচুয়ালি আসা। আর আমরা আজকে ট্রাই করবো ভুনা খিচুড়ির সাথে হচ্ছে গরুর মাংস। হাত ধোয়ার জন্য আপনার পিতলের জগ দেওয়া হয়েছে, ব্যাপারটা ভালো।
ঠিক আছে, তাহলে বাকিটা
তো চলেন আসলে কোন খাবারের প্রাইসটা কত এই ব্যাপারে একটু জানি, ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। ভাই খাবারটা কত একটু প্রাইসটা যদি বলতেন।
মোরগ পোলাও আছে একশো ষাট একশো পঞ্চাশ টাকা আছে, বিরিয়ানি আছে একশো তিরিশ, বিফ খিচুড়ি আছে একশো ষাট টাকা আপনার।
সেল হইছে দাও তো নাকি লিমিটে করে আছে? হ্যালো,
আর পরে কাচ্চি আছে একশো পঞ্চাশ, বাহারি পোলাও একশো একশো ষাট টাকা, বিফ দিয়ে আর হচ্ছে চিকেন খিচুড়ি আছে একশো পঞ্চাশ টাকা, আর সাদা সাদা বিফ আছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে আপনার ভুনা খিচুড়ির সাথে বিফটা ট্রাই করবো, গরুর মাংস।
আচ্ছা হ্যালো,
হ্যাঁ আমাদের তিনটা
পুরাটাই সেল দিল, পুরাটা
তিনটা ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস।
পুরাটা সেল দিয়া দেখো সেল হইছে নি নাকি?
খাবারের ডিশ আইসা পড়ছে, মানে এখানে আপনার চারটা বিফের টুকরা দেওয়া হয়েছে, এক দুই তিন চার, আর সাথে হচ্ছে আপনার একটা আলু। সাইজগুলো অবশ্য ভালো, খারাপ না। তো খাই, টেস্ট করি, তারপর আপনাদের জানাইতেছি আসলে কিরকম।
খাবার সামনে আসার পর আমার আর তর সইতেছিল না, কতক্ষণে আমি এটা টেস্ট করব।
হুম ভালো। আপনার মাংসটা খুব শক্তও না, আবার খুব নরমও না, তার উপর দিয়ে মশলাগুলো আছে না যে একটা এক্সট্রা কোনো মশলার গ্রাম, এরকম কোনো কিছু নাই। আশা করি ভালোই লাগবে আপনাদের।
অ্যাকচুয়ালি আমার প্লেটের মধ্যে দুইটা চর্বি পড়ছে, এই যে একটা, এই যে আরেকটা। আমি যখন বলছি যে ভাইয়া চার পিস থেকে দুইটাই চর্বি, তখন ওনার আবার আমাদের দুইটা পিস দিচ্ছে। মানে এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে আন্তরিক আর কি।
বন্ধুরা এমনভাবে খাইতেছিল যে মনে হইতেছে তারা কত বছরের অনাহারি, আশেপাশে তাকানোর কোনো সময় নাই, মনোযোগ শুধু খাবারের দিকে।
মামা কেমন লাগলো খাবারটা?
হুম, মোটামুটি ঠিক আছে।
ভালো?
হ্যাঁ, মোটামুটি খুবই ভালো হয়েছে। চাইলে আপনারা আসতে পারেন যারা আমাদের ভিডিও দেখবেন।
আমার কাছে একটা বিষয় ভালো লাগছে, এর আগে যখন আমি আসছিলাম তখন এখান এখানে আসছিলাম যখন গুলবাহারের যখন আপনার ওপেনিং হয়েছিল তখন যখন আসছিলাম তখন এখানে দেখছিলাম আর কি প্লেট দিছিল। এখন অবশ্য পরিবর্তন করে কাঁচা বা পিতল দিছে, আবার ওই জগটাও ছিল আর কি চেয়ারে, এখন আবার সার্ভিস প্যানেলে একটু রাজকীয় রাজকীয় যে ভাব, মানে একটু রাজকীয় রাজকীয় ভাবটা আছে। তো খাবারও মাশাআল্লাহ ভালো টেস্ট, আর মোটামুটি খিচুড়িও এখানে ভালো পরিমাণে দিচ্ছে, তো ভালো, খারাপ না।
এই কুকের কাহিনীটা বলি, মানে শুরু করছি মাত্র নতুন, এই কুকটা আমাদের দোকানদার ওনার পক্ষ থেকে দিছে আর কি, মানে এটা হচ্ছে ফ্রি ফ্রি।
খাওয়া শেষে বিল পরিশোধ করতেছিলাম, তারপর ওইখানে ভিডিও করতে করতে ওইখানকার যারা খাবার সার্ভ করতেছিল তাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। উনি আমার টাকাটা ফেরত দিল। ফেরত দেওয়ার পর আমি হোটেল থেকে বের হয়ে বাসার দিকে রওনা দিতেছিলাম। হুট করে দেখা হয়ে গেল দোকানের ওনারের সাথে।
আমরা আজকে দোকানের যে ওনার ওনারা পেয়ে গেছি, ওনার সাথে একটু কথা বলি আসলে উনি স্টার্টিং কবে করছে, তারপর বেচা কিনা কিরকম হইতেছে, এই ব্যাপারে একটু কথা বলি। ভাই বলেন ভাই, আসলে কবে শুরু করলেন বা এখন বেচা বিক্রি কেমন, কাস্টমারদের ডিমান্ড কিরকম?
ভাই আলহামদুলিল্লাহ কাস্টমার ভালো এবং গত মাসের চার তারিখে আমি দোকান চালু করছি। আলহামদুলিল্লাহ অল্প সময়ের ভিতরে আমি ব্যাপক সাড়া পাইছি এবং খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো ভালো করছি এবং কাস্টমারে ভালো রিভিউ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা খাওয়া দাওয়া এখন শেষ করছি, শেষ করার পর বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো মোটামুটি আপনারা দেখছেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর খাবারও মোটামুটি ভালো ছিল, সবকিছু আপনাদের খুইলা বলা হয়েছে। সো আবার দোকানের নেম প্লেটটা একটু দেখে রাখেন।
তো আজকের ব্লগ এইখানেই শেষ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের সাপোর্ট করবেন।
ওকে।